নমস্কার। আমার জীবনে আজ পর্যন্ত যত ভালো লোকের সঙ্গে সম্পর্ক হয়েছে, প্রত্যেকের সঙ্গেই সম্পর্কটা শুরু হয়েছে মতবাদ কাটা নিয়ে। রঞ্জিতবাবুর পার্সোনাল তার পরিচিতি আমার থেকে আপনারা সব বেশি করে জানেন। আমার সঙ্গে খুব বেশি দিন পরিচয় নয় ওনার, সাত বছর আট বছরের পরিচয় আমার সঙ্গে ওনার। তো আমি ওনার পার্সোনাল পরিচিতির মধ্যে না গিয়ে মানুষ হিসাবে এবং জ্যোতিষী হিসাবে উনি কতটা দেশ এবং দশের জন্য করে গেছেন সেটুকুই আপনাদের সামনে উপস্থাপন করব। মানুষ হিসাবে উনি দক্ষ প্রশাসক হয়েও মানুষ হিসাবে যে মানবতা বোধটা ওনার মধ্যে ছিল, আমি যতবারই ওনার ঘরে গিয়েছি ততবারই ওনার পরিচয়টা ভালো করে পেয়েছি, সঙ্গে ওনার পত্নীর পরিচয়ও পেয়েছি। দেখুন, একজন মানুষ সাকসেস হয় তার জীবনে, তার মধ্যে যদি তার স্ত্রীর অবদান না থাকে সে কিন্তু সম্পূর্ণতা পেতে পারে না। কারণ স্ত্রী হচ্ছে শক্তি, আমরা পুরুষ, তারা তিনি হচ্ছেন শক্তি। তো ওনার যে শক্তি, সেই শক্তি যতক্ষণ না প্রভাবিত করছে আরেকজনকে ততক্ষণ পর্যন্ত সে আরেকজন কিন্তু তার দ্বারা প্রভাবিত হতে পারে না। যতবারই আমি ওনার ঘরে গিয়েছি প্রথম পরিচয় থেকে, প্রথম পরিচয় যেদিন আমার হয় সেদিন থেকে উনি আমাকে যেভাবে নিয়েছেন মনে হচ্ছে যেন আমার সঙ্গে কুড়ি বছরের পরিচয়। অথচ প্রথম পরিচয়টা ওনার সঙ্গে আমার হয়েছিল একটা তর্কের মাধ্যমে। ওনার একটা সূত্রকে আমি বলেছিলাম এটা এখানে ঠিক হচ্ছে না, এটা বোধহয় এখানে এই দিলে এই হতো। সাধারণত মানুষ আমরা, আমিও হয়তো তাই করব, যে আমার কোনো দেওয়া সূত্র বা আমার কোনো কথাকে কেটে দিলে আমি তার সঙ্গে ঝগড়া করবো। রঞ্জিত বাবু কিন্তু তা করেননি। গুণী মানুষের প্রথম পরিচয় কিন্তু এইটা, যিনি গুণী হন ওনার কোনো একটা ভুল যদি কেউ চোখে দেখিয়ে দেয়, তিনি যদি ঝগড়া করেন তার সঙ্গে, তাহলে তার গুণী হওয়ার গুণটা কেটে গেল। রঞ্জিতবাবু কিন্তু সেটা করেননি। উনি আমাকে বুকে টেনে নিয়েছেন এবং উনি আমাকে একবারই বলেছেন যে আমার তোমার মতন একজন দরকার, যার সঙ্গে থাকে থেকে আমি এইসব আলোচনাগুলো করব। ওনার সঙ্গে যতবারই গেছি ঘরে, ওনার ঘরে আমি দীর্ঘ ছ ঘন্টা সাত ঘন্টা কাটিয়েছি। যেদিন ওনার ঘরে যাব সেদিন প্রথম সকালেই আমাকে বলতেন, আজ বিকেলের আগে তুমি যেতে পারবে না, আজকে তোমার ট্রেন ক্যান্সেল করতে হবে, আগামীকাল তুমি ঘরে যাবে, আজকে তুমি ফিরতে পারবে না, কারণ আমার এখানে খাওয়া দাওয়া করবে, আজকে কি মাছ খাবে, কোন কোন মাছ খাবে বলো, রান্না হবে ঘরে। সেই মাছগুলি রান্না হতো, আমাকে আদর করে খাওয়াতেন, অথচ পরিচয় ওনার সঙ্গে বেশি দিন নয়। ওনার একটি বই দেখে আমি প্রভাবিত হই। হঠাৎ সংস্কৃত পুস্তক ভান্ডারে একদিন ঘুরতে ঘুরতে পৌঁছে দেখি সম্পর্ক জ্যোতিষ। সম্পর্ক জ্যোতিষটা আমরা জ্যোতিষ জীবনে যারা পড়াশোনা করি সম্পর্ক জ্যোতিষ, আমি মনে করি সম্পর্ক জ্যোতিষ বিরাট বড় এক সূত্র উনি রচনা করে গেছেন, এবং এই সূত্র রচনার পেছনে ওনার তিন বছর বা চার বছরের প্রচেষ্টা ছিল না। উনি যবে থেকে ম্যাজিস্ট্রেট ছিলেন তবে থেকে, এবং যখন পরিমাপ বিভাগে কাজ করতেন তখনও পর্যন্ত জ্যোতিষ চর্চা করতেন এবং সেটা নিয়ে ভালোভাবে রিসার্চ করতেন, বিশ্লেষণাত্মক চর্চা করতেন। ওই বইটি কিন্তু তার প্রমাণ। কারণ যতগুলি উদাহরণ ওই বইয়ের মধ্যে দেওয়া আছে, তার ওই পুরনো জীবনের উদাহরণগুলি একটি একটি করে দেওয়া আছে, এবং ওই যে উদাহরণ যেগুলো সেট করা আছে সেগুলো সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আজকে যারা জ্যোতিষকে বিজ্ঞান কি বিজ্ঞান নয় বলে চিন্তা করছেন, তারা যদি বইটা পড়েন তাদের কাছে একবারে প্রমাণিত হয়ে যাবে জ্যোতিষ একটি স্বতঃসিদ্ধ বিজ্ঞান এবং সিদ্ধান্তবাদ এর মধ্যে আছে। একজনের জন্মছক থেকে তার নামের আদ্যক্ষর এবং তার জীবিকা কি হবে এটা প্রমাণ করা আমার মনে হয় আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো জ্যোতিষী এটা করতে পারেননি। যদিও আগে দেওয়া ছিল সূত্রটা আগেকারই, সেটাকে সূত্রাকারে সাজিয়ে নিয়ে আসা এটা কিন্তু রঞ্জিত বাবুর দ্বারাই সম্ভব হয়েছে। উনি জিনিসটাকে একমাত্র প্রতিষ্ঠা করেছেন। সম্পর্ক জ্যোতিষের মূল সিদ্ধান্ত ছিল এই যে আমার স্ত্রী কেমন হবে, আমার বাবার সঙ্গে আমার সম্পর্কটা কেমন থাকবে, আমার ছেলের বউ কেমন হবে, আমার ছেলের সঙ্গে আমার ছেলের বউয়ের সম্পর্ক কেমন থাকবে। আজকে যে ছেলেটি আমার জন্মাচ্ছে, যার বয়স আজকে এক বছর হচ্ছে, পঁচিশ বছর বয়সে আমি বিয়ে দেবো, এই এক বছরের ছক থেকে সিলেকশন করা হচ্ছে আগামী পঁচিশ বছর বয়সে কোন ধরনের মেয়ের সঙ্গে বিয়ে হবে।
এবং সেই মেয়েটির স্বভাব চরিত্র কেমন হবে, দেখতে কেমন হবে, সম্পর্ক জ্যোতিষী সিদ্ধান্তটাকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। আগামী বিশ বছর পরে কি হতে পারে সেটাকে বলে দেওয়া আছে। সেই জন্য উনি সাহস করেছিলেন মার্কিন ক্ষেপণাস্ত্রটা পড়ে যাবে বলে বলতে। এখনো পর্যন্ত বাংলা কেন, ভারতবর্ষের কোন জ্যোতিষী এত বড় সাহস করে এত বড় জিনিসটাকে আগের থেকে বলে দেওয়ার ক্ষমতা কেউ অর্জন করেনি, কেউ করতে পারেননি। তবুও যত প্রচার এবং প্রসার উনি তার সামাজিক জীবনে পেয়েছেন, জ্যোতিষ জগৎ এবং জ্যোতিষ জীবনে ওনার এত প্রচার এবং প্রসার কিন্তু এখনো পর্যন্ত হয়নি। অনেকেই তাকে চেনেন না, কারণ তিনি লুকিয়ে থাকতে ভালোবাসতেন, সবসময় লুকিয়ে থাকতে ভালোবাসতেন। এই যে লুকিয়ে থাকা স্বভাব এবং লুকিয়ে থেকে উনি রিসার্চ করে এগিয়ে যেতেন, সেই জন্যই হয়তো জ্যোতিষ হিসাবে ওনার প্রচার প্রসারটা খুব বেশি হয়নি। এবং আমি জানি না, আমি ওনার প্রচার প্রসার করি না, তবে ওনার সিদ্ধান্তটা আমার খুব ভালো লাগে, কারণ আমি একজন বিজ্ঞানের স্টুডেন্ট, আমি সায়েন্সের স্টুডেন্ট, বেসিক্যালি আমি একজন হোমিওপ্যাথ ডক্টর। তো আমি আমার ডাক্তারি নজর দিয়ে যেসব জিনিসগুলো তার সঙ্গে দেখেছি, বসে থেকে দেখেছি, উনি যেভাবে অঙ্কটাকে প্রতিষ্ঠাপিত করে গেছেন, নানানভাবে অঙ্ক করে জিনিসটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, একটা সমাজ কি করে তৈরি হচ্ছে, কোন ধরনের লোক দিয়ে আসছে এবং সেটা কিভাবে এগোচ্ছে, পুরোপুরি কিন্তু উনি সম্পর্ক জ্যোতিষ এবং জীবিকা নির্ণয় জ্যোতিষ, যেটা আজকের দিনে সব থেকে বড় মানে বার্নিং ইস্যু। আমার ছেলে কোন জীবিকা অর্জন করবে, সে ডাক্তার হবে না চোর হবে না সাহিত্যিক হবে না প্রকাশক হবে। যখন ওনার সঙ্গে প্রথম পরিচয় হয় তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন, এই যে আমার নিচের তলায় থাকে ছেলেটা জানো, এই কিন্তু আমার সূত্রটাকে ধরে নিয়ে যাবে, আমি তোমাকে বলে দিলাম, কারণ তুমি ছকটা মিলিয়ে দেখো, ছকটা কিন্তু বলছে যে আমার ছেলেটা এই করবে, চলো তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। তখন আমাকে নিয়ে গিয়ে অপূর্বর সঙ্গে পরিচয় হয়। অপূর্বর সঙ্গে আমার একদিনেরই পরিচয়, কারণ ও নিচের তলায় থাকতো, আমি সবসময় দোতলায় এসে বসে থাকতাম, দোতলায় ওনার সঙ্গে গল্প করতাম। এটা অপূর্বও জানে না, আমি এটা এখনো পর্যন্ত ওনার সম্পর্কিত কোনো লেখাতে এখনো পর্যন্ত এই কথাটা দিইনি, কারণ এটা আমি এখানে বলবো বলেই রেখেছিলাম। তো তখন ওনার পরিচয় ছিল, উনি চিন্তা করে রেখেছিলেন যে আমার ছেলে, এই ছেলে সুমিত্রা প্রকাশনীকে এগিয়ে নিয়ে যাবে এবং আমার বইগুলোকে এগিয়ে নিয়ে যাবে এবং লেখা লেখক জগতে একটা পরিচিতি অর্জন করবে, পাবলিকেশন হাউস তৈরি করবে, কারণ তার ছকের মধ্যে এই যোগগুলো আছে এই এই কারণে। সেইভাবে উনি জীবিকা নির্ণয় জ্যোতিষ, যারা জ্যোতিষী করেন তারা যদি জীবিকা নির্ণয় জ্যোতিষীটা পড়েন তাহলে দেখতে পাবেন যে আজকে যে ছেলেটি জন্মালো, আগামী পঁচিশ বছর বয়সে বা আঠাশ বছর বা তিরিশ বছর বয়সে সে যখন তার জীবিকাতে প্রবেশ করবে, কোন ধরনের জীবিকা অর্জন করবে, সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না কি হবে, এইটাই হচ্ছে সে এবার যত রকমই চেষ্টা করে যাক না কেন, যদি ছকটায় ডাক্তার বলেছে সে ডাক্তার হবেই, তার নামের আদ্যক্ষরটা এই হতে বাধ্য।
যেটা আমরা জানি সাউথ সাইডে এই আঙুলের এই ছাপটা নিয়ে গিয়ে দিয়ে দিলে তারা আপনার ছকটা বার করে বলে দেবে আপনার বাবার নাম কি ছিল, আপনার মায়ের নাম কি, আপনার বউয়ের নাম কি, আদ্যক্ষরটা কি, এবং আপনি কি জীবিকা করেন, আপনার ছেলে কি জীবিকা করেন। সেটা তো একটা ভৃগু পদ্ধতিতে। কিন্তু রঞ্জিত বাবু তার অঙ্কের মাধ্যমে জিনিসটাকে তৈরি করে নিয়ে এসেছিলেন, অঙ্কের মাধ্যমে। এবং ওনার যে পার্সোনাল পরিচিতি, সেই পার্সোনাল পরিচিতিকে কোনোদিন কিন্তু উনি বাইরে তুলে ধরতেন না যে আমি একজন বিরাট বড় জ্যোতিষী বলে। উনি রিসার্চ করতেন। আমাকে একটা কথাই বলেছিলেন যে আচ্ছা শাস্ত্রী, একটা কথা বলো, তুমি কি শিষ্য পেয়েছো আজ পর্যন্ত? আমি বললাম না। না কেন? না জানো, সবাই না শিক্ষক হতে যায়, ছাত্র হতে কেউ আর চায় না। সেই জন্যই আমরা আজ পর্যন্ত ছাত্র পেলাম না খুঁজে, আমরা সবাই শিক্ষকই হয়ে যাচ্ছি, কেউ আর ছাত্র পাচ্ছি না। অতি দুঃখের সঙ্গে উনি বলেছিলেন।